নতুন পুরাতন যেসব গৃহিণীরা এখনও পর্যন্ত দই জমাতে পারেননি বা ব্যর্থ হয়েছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। মাত্র ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে পারফেক্টভাবে মিষ্টি দই তৈরি রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আর লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আজকে আপনাদের মাঝে শেয়ার করছি এক মিষ্টি দই তৈরি পারফেক্ট রেসিপিটি। অবশ্যই আমার প্রিয় আপুরা স্কিপ না করে ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ রইল। তো আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। ফুল ক্রিম অবশ্যই দিবেন, আর আপনারা চাইলে এটা লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। তবে গুঁড়ো দুধ দিয়ে সুবিধা হচ্ছে এটা বেশিক্ষণ ফোটাতে হয় না। তো ১ কাপ গুঁড়ো দুধের জন্য ২.৫ কাপ পানি যথেষ্ট। আর এটাকে ২.৫ কাপ পানি শুকিয়ে ২ কাপ করে নিতে হবে। আমি এটা রেস্টে রেখে দিচ্ছি। তো আমি এখন ফ্রাই প্যানে ২ টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। যদি মিষ্টি বেশি খান তাহলে সেটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর যদি টক দই তৈরি করেন তাহলে এখানে চিনিটা স্কিপ করবেন। একই সব কিছু মেজারমেন্ট একই থাকবে। আর এখানে আমি একটা ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলের কালারটা অবশ্যই সুন্দর হতে হবে, যেন পড়ে না যায়, অবশ্যই খেয়াল করবেন। তো এরকম একটা সুন্দর কালার হলে আমি যে দুধটা, গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছে, গুঁড়ো দুধটা যখন আমি গুলে নিয়েছিলাম পানিটা কিন্তু হালকা কুসুম গরম ছিল। তো যাই হোক, আর এখানে একটা আমি দইয়ের পাত্র নিয়ে নিয়েছি। এটা হচ্ছে রেস্টুরেন্ট থেকে দই কিনে এনেছিলাম। তো সেই পাত্রের মধ্যে আমি আর কি দইটা বসাবো। রেস্টুরেন্টের স্টাইলে যে স্বাদটা হয় এইভাবেই আমি তৈরি করছি। আর এখানে আরেকটা টিপস আপনাদের মাঝে শেয়ার করি, যদি চিনি এভাবে ডাইরেক্ট দেন তাহলে কিন্তু পানি বের হয়ে যায় চিনি থেকে। তো সেক্ষেত্রে আপনারা ১-২ চামচ গুঁড়ো দুধ মিশিয়ে নেবেন, তাহলে আর পানিটা বের হবে না। তো এটা বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই।
তো দই তৈরি করতে যে দই বীজটা নেবেন সেটা অবশ্যই ভালো মানে নিতে হবে।
আমি এখানে দেখুন দই বীজটার থেকে পানি ঝরিয়ে নিয়েছি, আর এটা আরেকটা বলে নিয়ে নিলাম। অবশ্যই ভালো করে ফেটে নিতে হবে, কারণ এটার ভিতরে যেন কোনো লামস না থাকে। একটা হ্যান্ড উইচের সাহায্যে আমি ভালো করে এটা ফেটিয়ে নিব। তারপর আমি এই দুধটাকে যেটা জাল দিয়েছি সেটা অবশ্যই ঠান্ডা করে আঙ্গুলতে চেক করে নিলাম যে আঙ্গুলটা রাখা যায় সেই পরিমাণে গরম আছে। এখন আমি এটা মিলিয়ে দিব, তবে অবশ্যই একসাথে মেলাতে যাবেন না।
একটু একটু করে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো লাপস না থাকে। আর এরকম একটা বাবল ক্রিয়েট হয়, উপর থেকে ঢাললে কিন্তু এই বাবলটা বেশি হয় আর দেখতে কিন্তু দইয়ের কালারটা খুব সুন্দর হয়। যখন দইটা জমবে এই বাবলের কারণে কিন্তু অনেকটা লোভনীয় লাগবে। তো যাই হোক, আমি পুরোটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। তো এইভাবে যদি স্টেপ বাই স্টেপ সব কিছু ফলো করে আপনারা দইটা তৈরি করেন তো দেখবেন মাত্র ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে রেস্টুরেন্টের স্বাদ কীভাবে বাড়িতে পাওয়া যায়। না তৈরি করলে আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং পারফেক্টভাবে এই দইটা জমবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি স্কিপ না করে দেখলে আপনারা বুঝতে পারবেন বিষয়গুলো। আমি খুব সুন্দর করে এটা মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব চুলাতে। তা আমি একটা ডিশ বসিয়ে দিয়েছিলাম আর এরপর একটা স্ট্যান্ডার দিয়ে দিয়েছি, কিছু পানি দিয়ে দিলাম যাতে এই পাত্রটা একটু গরম হয়ে যায়। আর অবশ্যই যে ছিদ্রটা আছে এটা ঢেকে দিবেন। তো আমি একটা লবঙ্গের সাহায্যে এই ছিদ্রটা বন্ধ করে দিলাম। আর এটা গরম হওয়ার পর আমি পুরোটা দুধ ঢেলে দিচ্ছি। তো আমি এটা মাত্র 10 মিনিটে চুলাতে জমিয়ে ফেলবো। তো অবশ্যই আমার সাথে থাকবেন। তো এইভাবে যদি গুঁড়ো দুধ দিয়ে দইটা তৈরি করেন তাহলে কিন্তু খুব কম সময়ে তৈরি করতে পারবেন। তো আমি কিন্তু এটা 4-5 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখুন ঠান্ডা করার পর এটা কতটা পারফেক্টভাবে জমেছে, খুবই সুন্দর। এটা কিন্তু নড়াচড়া করছে না, একদম পারফেক্টভাবে জমে গেছে। তো এত দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। তো অবশ্যই বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর এত লোভনীয় এই দই রেসিপিটি আসলে চমৎকার। আপনারা চাইলে টক দই মানে টক দইয়ের বীজ দিয়ে টক দই তৈরি করে খেতে পারেন, অথবা মিষ্টি দইয়ের বীজ দিয়ে মিষ্টি দই তৈরি করে খেতে পারেন। যেহেতু সামনে রমজান আসছে, তো এই রেসিপিটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে।
তা আসছে রমজানে আপনারা প্রতিদিনই এরকম দই তৈরি করে খেতে পারবেন। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তো দেখুন আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কতটা দারুণভাবে জমেছে। যেহেতু এখন শীতকাল তো আর একটু বেশি জমে গেছে আর কি। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
এখন যেহেতু সামনে শীত চলে এসেছে, তো আপনারা চাইলে শীতের এই দিনে মানে টক দই তৈরি করে খেতে পারেন প্রতিদিন। এতে কিন্তু শরীরে অনেক বেশি উপকার হবে। যেহেতু শীতকালে আমাদের শরীরটা অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে, তো এই দইটা খেলে কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকার হবে। তো আপনারা চাইলে এই শীতকালে এরকম একটা রেসিপি তৈরি করে খেতে পারেন।
আমার যারা অডিয়েন্স আছে, আমাকে ভালোবেসে ভিডিওগুলো দেখেন, তাদের কাছে অনুরোধ রইল, যেহেতু আমার বাসাটা হচ্ছে মেন রোডের সাথে, তো অনেক সময় অনেক নয়েজ আসে, তো অবশ্যই ইগনোর করবেন। আর আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি থাকে তো সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। তো যাই হোক, ঘরোয়া উপকরণে মাত্র 10 মিনিটে এই পারফেক্ট মিষ্টি দই রেসিপিটি রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।